নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগতম কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। আজ রাত 3টা 52 বন্ধু তোমার বাড়ির ভিত্তি কেঁপে উঠতে চলেছে। এমন একটা অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে তোমার পুরো পরিবার স্তম্ভিত হয়ে যাবে। বন্ধু, আজকের রাত তুমি কখনো ভুলতে পারবে না, কারণ তোমার কুণ্ডলিতে শনি আর মঙ্গলের এমন জুটি হয়েছে যা আগামী 24 ঘন্টার মধ্যে তোমার বাড়ি, তোমার সুখ সুবিধা, তোমার পরিবার সব কিছু উল্টে পাল্টে করে দেবে। দেখো বন্ধু, যখনই তোমার কুণ্ডলিতে রাহু আর মঙ্গলের জুটি হয়েছে তখনই তুমি অনেক কষ্ট সহ্য করেছো। হ্যাঁ, অনেক কষ্ট সহ্য করেছো। অনেকবার এই দুই গ্রহ মিলে তোমাকে এমন রুটিয়েছে যে রক্তের অশ্রু পর্যন্ত ফেলিয়েছ। কিন্তু আজ যেই ভবিষ্যৎবাণীর কথা আমি তোমাকে জানাতে যাচ্ছি সেটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী হবে না। বন্ধুদের মধ্যে খুব ভালোভাবে জানি যে কিছুদিন ধরে তোমার জীবনে সুখের কোনো ছাপই ছিল না। তুমি এক একটা জিনিসের জন্য তরসি ছিলে। তোমার কাছে টাকা আসেনি, সম্পর্ক আসেনি, তোমার নিজেররাও তোমাকে গুরুত্ব দেয়নি বন্ধু। কিন্তু এবার গ্রহগুলোর যে চাল শুরু হয়েছে সেটা তোমার জীবনে এক ভয়ঙ্কর পরিবর্তন এসেছে। এখন সেই পরিবর্তন কি হবে, কবে হবে, কিভাবে হবে আর কোনভাবে হবে সবই এই ভিডিওতে জানতে পারবে। দেখো বন্ধু, প্রত্যেক মানুষ চায় তার জীবনে শান্তি থাকুক, কোনো কষ্ট না থাকে, জীবনে সব কিছু পেতে চায়, কিন্তু সেটা সম্ভব না, কারণ তোমার কুণ্ডলিতে যখন তখন গ্রহগুলোর খেলা শুরু হয়েছে, যখন গ্রহগুলো তাদের রং দেখিয়েছে তখন তোমার জীবনের রং উড়ে গেছে। তাই বিনম্র অনুরোধ, যদি তুমি এই ভিডিও শুরু করছো তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। অবশ্যই দেখতে হবে, কারণ এমন ভিডিও বারবার তৈরি হয় না যেখানে গ্রহগুলোর বিশ্লেষণ করা হয়। তোমাদের জন্য অনেক পরিশ্রম করে এই ছোট্ট ভিডিওটা বানানো হয়েছে। তাই তোমাদের সবাইকে বিনম্র অনুরোধ, হাত জোড়া করে এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই 24 ঘন্টার খেলা শুধু 24 ঘন্টার জন্য নয়, এটা তোমার পুরো জীবনের উপর প্রভাব ফেলবে। কারণ আজ তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার সাথে সারা জীবন থাকবে, কিন্তু তাদের উদ্দেশ্য কি হবে, তাদের মানসিকতা কেমন হবে, এই ভিডিওতে আপনি জানতে পারবেন কার সাথে আপনার দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, মোটের ওপর এই ভিডিওই সেই ভিডিও যেটার জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কারণ মঙ্গল আর রাহু হলো এমন দুই গ্রহ যাদের শুভ প্রভাব পড়লে কারো জীবন হয়ে ওঠে দারুণ সুখী, আর যদি অশুভ প্রভাব পড়ে তাহলে জীবন হয় নরকের থেকেও খারাপ। তাই বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, ভিডিওতে দেওয়া তথ্য কারো জন্য নয়, বরং আপনার নিজের জন্য হবে। তো তোমাদের ভালোর জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এমনটা নয় যে আমরা তোমাদের ভয় দেখাচ্ছি, কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য হলো তোমাদের সময় মতো সচেতন করে দেওয়া আর ভবিষ্যতে তোমাদের বন্ধুদের সতর্ক করা। দেখো বন্ধু, আমি বলছি এই সময়টা তোমার জীবনে একটা রহস্যময় সময় নিয়ে আসবে। অর্থাৎ এমন একটা সময় আসবে যে তোমার বুঝতেই পারবে না, আর তোমার জীবনের সব কিছু তোমার মনের মতো হয়ে যাবে। তুমি ভাববে, ও এটা তো কোনো অলৌকিক ঘটনা, ও এটা তো ঈশ্বরের দয়া, কিন্তু আসলে সব কিছু একটা খেলা হবে।
গ্রহগুলোর কথা শোনো বন্ধুরা, গ্রহগুলোর খেলা হঠাৎ করে মোড় নিতে পারে, আর সেই মোড় কোন দিকে যাবে এটা এখনও তোমার জন্য একটা রহস্যই থাকবে। বলি তো বন্ধু, আগামী 24 ঘন্টায় তোমার প্রতিটা নিঃশ্বাস ভীষণ ভারী হয়ে উঠবে। প্রতিটা পদক্ষেপে তোমার সামনে নতুন নতুন মোড় আসবে। আর যারা এই সময় তোমার থেকে দূরে সরে যাওয়ার কথা ভাবছে, তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ভাবছে, তাদের ধন্যবাদ দিয়ে তোমার জীবনের থেকে বিদায় করে দাও। কারণ দেখো বন্ধু, আমি তোমাকে বলবো, অতীতে যাদের ওপর তুমি বিশ্বাস রেখেছিলে তারা তোমার বিশ্বাসকে পুরোপুরি চুরমার করে দিয়েছিল। আর চুরমার হওয়ার পর কষ্ট কিভাবে পেলেন তো। তাই আগামী দিনে আপনাকে প্রথমেই সবার ওপর বিশ্বাস করতে হবে না, সেটা যতই ঘনিষ্ঠ সম্পর্ক হোক, রক্তের সম্পর্ক হোক, যেই হোক না কেন, কারো ওপর বিশ্বাস করবেন না। বন্ধুরা বলি, এখন মঙ্গল গ্রহের খেলা শুরু হচ্ছে। আর বলা হয় যখন মঙ্গলের খেলা শুরু হয়, প্রথমেই যে পরিস্থিতি তৈরি হয় সেটা হয় বিভ্রমের অবস্থা। তাই আপনি এখনও একটা বিভ্রমের মধ্যে বাঁচছেন, আর সেই বিভ্রমটা হলো আপনি ভাবছেন, আপনি যদি ভাবেন যে কঠোর পরিশ্রম করলে টাকা সহজেই আপনার কাছে চলে আসবে,
সেটা সবচেয়ে বড় ভুল ধারণা। এই সময় মঙ্গল আপনার পরিশ্রমের পরীক্ষা নেবে, এত পরিশ্রম করাবে যে আপনি পুরোপুরি ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু ফল আপনি আজ পাবেন না, অনেক পরে পাবেন। কারণ মঙ্গল মানুষের কঠোরতা দেখে, মানুষের পরিশ্রমকেও যাচাই করে। মঙ্গলের স্বভাব হল পরীক্ষা নেওয়া। তাই আমি আপনারা সবাইকে একটা কথা বলবো বন্ধুদের, যে প্রথমেই আপনার মনের ভিতরে কোনো রকম দম বন্ধ হওয়ার অনুভূতি কখনোই হতে দেবেন না। অনেকেই এমন হয় যে তারা কোনো ভুল ধারণা মনের ভিতরে লালন করে বসে থাকলে তাদের মনে কিছু একটা চাপ অনুভব হয়, তাদের আত্মা আতঙ্কিত হয়ে ওঠে, কাজেও মন বসে না, নানা ভাবনা মগজে ঘুরপাক খায়। তাই প্রথমেই তোমাকে বুঝতে হবে, নিজের জীবনের সব বিভ্রান্তি দূর করতে হবে। কারণ দেখো, মঙ্গল যখন গর্জে তখন ঘরের মধ্যে ঝগড়া হয়, মন চাপায়, সম্পর্কের মধ্যে টেনশন থাকে, আর বাইরের দুনিয়ায় দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে প্রথমেই তিনটে নিয়ম মেনে চলতে হবে। প্রথমটা হলো সত্য বলা, দ্বিতীয়টা নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করা, আর তৃতীয়টা হলো নিজের থেকে বড়দের সম্মান করা। মানুষের সম্মান করতে হয়। হ্যাঁ বন্ধু, কারণ একটা ছোট ভুল তোমার জীবনে এমন অন্ধকার নিয়ে আসতে পারে যা তুমি কল্পনাও করতে পারো না। বন্ধুদের বলছি, একটা অদ্ভুত স্বপ্ন তোমার রাতের ঘুম কেড়ে নিতে চাইবে, এমন একটা স্বপ্ন যা তুমি আগে কখনো ভাবিনি। সেই স্বপ্ন দেখে জেগে তুমি ভাববে, হায়রে ঈশ্বর, এই জীবনে কি হচ্ছে, কেন আমাকে এমন সংকেত আসছে? বলছি, এই সময় তোমার জরুরি কাজগুলো সময় মতো শেষ করে ফেলো। হ্যাঁ বন্ধু, জরুরি কাজ যেমন নিজের পরিবারের কোনো দায়বোধ থাকলে, যেটা অনেকদিন ধরে আপনি পালন করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, তাহলে সেই দায়িত্বটা পালনের চেষ্টা আপনাকে করতে হবে। নিজের মানুষদের সঙ্গে থাকা আর বন্ধুদের সঙ্গে সময় কাটালে আপনি নিজেকে অনেক খুশি অনুভব করবেন। কিন্তু খেয়াল রাখবেন, যে কেউ নিজের মতো করে আচরণ করে সে আপনার আসল বন্ধু নাও হতে পারে। হ্যাঁ বন্ধু, কিছু মানুষ আপনার চরিত্র যাচাই করবে, কেউ কেউ আপনার নিজের লোক হলেও আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে দৃঢ় হয়ে দাঁড়াতে হবে। যদি কেউ এখন আপনার কাছে এসে বলে, চল আমি তোমার সঙ্গে আছি, তাহলে এই কাজটা করে ফেল, তুমি সবসময় এগিয়ে যাবে, সফল হবে, আমি শেষ মুহূর্ত পর্যন্ত তোর পাশে থাকব, তাই শুধু ওখানেই সতর্ক থাকতে হবে। ওই লোকের কথায় একদমই বিশ্বাস করিস না, তার কথায় ফাঁদে পড়তে হবে না। কারণ কিছু মানুষ এই সময় শব্দের জাল বুনতে চাইবে, আর সেই জাল এমন একটা জাল যা সরাসরি হৃদয় আর মাথায় প্রভাব ফেলে। বন্ধুরা, তাই যখন কেউ তোমার কাছে এসে মিষ্টি মিষ্টি কথা বলবে, কেউ এসে তোমার সামনে সহানুভূতি দেখাবে, তখন সেই লোকের আসল চেহারা বুঝে নিতে হবে। কারণ তারা শুধু বাহ্যিক মুখ দেখায়, তবে তার অন্তরের মন কি বলছে, তার ভিতরে কি চলছে, সেটা জানা তোমাদের জন্য খুবই জরুরি। সাথে সাথে বন্ধু বলতে চাই, তোমাদের খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখা দরকার, কারণ তোমরা ঠিকমতো খাচ্ছ না। এর কারণে তোমাদের স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আর স্বাস্থ্যের সমস্যা হলে বন্ধুদের ডাক্তার দেখাতে হবে। আর এটা বলতেই চাই, ডাক্তার কাছে যাওয়ার আগে ভালোভাবে ভাবা উচিত, কারণ বন্ধুদের কথা শোনো, এখন তোমাদের সঙ্গে একটা বড় ধোকাধরি ঘটার সম্ভাবনা তৈরি হচ্ছে। এমন একটা দুর্ঘটনা ঘটবে তোমাদের সঙ্গে যে ভুলবশত কোনো ডাক্তার যার কাছে আপনি যাচ্ছেন তিনি অনিচ্ছাকৃতভাবে ভুল ওষুধ বা ট্যাবলেট লিখে দিতে পারেন। এজন্য আপনার শরীরে অ্যালার্জির সম্ভাবনাও থাকতে পারে, তাই একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন এবং ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। আর দেখবেন মানুষ অনেক সময় কি করে, টাকা নিয়ে খুব চিন্তিত থাকে, টাকা নিয়ে অনেক ভাবনা করে। তাই বলছি বেশি চিন্তা করবেন না এবং কোনো কিছুর পিছনে বেশি ছুটবেন না। সবচেয়ে বড় কথা হলো নিজের জীবনের প্রয়োজনগুলো পূরণ করাটা আপনার প্রথম দায়িত্ব, তাই প্রয়োজনগুলো অবশ্যই পুরা করে ফেলো। আর সবচেয়ে প্রথম কথা হলো বন্ধুদের কাগজপত্রের কাজগুলো ঠিকঠাক করা, একদম বুঝে বুঝে করো। দেখো বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে ছোট ছোট ভুল তোমার বড় বড় ক্ষতির কারণ হতে পারে। তো এই ভিডিওগুলো শুধু তোমাকে ভয় দেখানোর জন্য নয়। এখন আসল কথা আমি তোমাকে বলবো, যখন যখন মঙ্গল আর রাহু চলে গেছে তখন তখন মানুষ অনেকবার অন্ধকারের শিকার হয়েছে। আর এই অন্ধকার এখন তোমার জীবনে তোমার সঙ্গে থাকবে, যা তোমার পেছনে লেগে থাকবে
আর ছাড়বে না। যদি গতকালের মধ্যে তোমায় ভয়ঙ্কর স্বপ্ন দেখাচ্ছে, মনে হচ্ছে কেউ তোমাকে ধরছে, কেউ হারাচ্ছে, কেউ পড়ছে, আগুন, পানি, অন্ধকার, যদি এসব তোমার স্বপ্নে আসে, বুঝে নাও রাহু এখন পুরোপুরি তোমার মস্তিষ্কে ছড়িয়ে পড়েছে। কারণ রাহুর কাজ একটাই, মানুষের মনে ভয় ঢোকানো। বন্ধুদের, মানুষের মনে ভয় সৃষ্টি করা অদ্ভুত ঘটনা ঘটিয়ে বা অদ্ভুত স্বপ্ন দেখিয়ে। তাই বন্ধুদের, যদি তোমরা এমন কোনো সংকেত পাও যা একদম অচেনা এবং ভীতিকর, বুঝে নাও রাহু তোমার জীবনে খেলাটা শুরু করে দিয়েছে। এখন স্বপ্নগুলো সবচেয়ে প্রথমে বলি যে ভবিষ্যৎ বদলাতে চলেছে, আর আশা পরিবর্তনটা ভালো হবে না, বরং কষ্টদায়ক হবে। বন্ধুদের বলছি, এখনই একটা কথা বলে দিই, সূর্য ডোবার আগেই তোমাকে একটা জল ভর্তি পাত্র বাড়ির মন্দিরে রাখতে হবে। দেখো, অনেকবার এমন হয় যে মঙ্গল গ্রহের তেজস্ক্রিয়তা বাড়ে। মঙ্গল হলো আগুনের প্রতীক, আর আগুন তো তোমার ভালোভাবেই জানো, যেটা সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়। ঠিক তেমনি মঙ্গলের আগুন এই সময় তোমার সুখকে পুড়িয়ে দেবে, তোমার স্বপ্নগুলো পুড়িয়ে দেবে, তোমার চিন্তাগুলো পুড়িয়ে দেবে, আর তোমার মনের মধ্যে যা কিছু তৈরি হয়। বন্ধুরা, মঙ্গল গ্রহের তেজস্বিতার এই সময়টা আপনার অন্তরকে পুড়িয়ে দিতে পারে। তাই এই মুহূর্তে সূর্যাস্তের আগে আপনার বাড়ির মন্দিরে তামার একটা লোটায় পানি ভরে রাখতে হবে। আর যতই সেই পানি ঠান্ডা হবে, ততই মঙ্গলের আগুনও ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। বন্ধু, বলে রাখি, এই সময় আপনার কাছ থেকে কিছু প্রিয় মানুষ দূরে চলে যেতে পারে, কিন্তু তারা তা ইচ্ছাকৃতভাবে করছে না বা ঈশ্বর আপনার কিছু কেড়ে নিচ্ছেন না।
না, যারা এখন আপনার থেকে দূরে যাচ্ছে তাদের পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আজকের দিনে তো কেউ তেমন সহজে দূরে যায় না, মানুষ একদম ছেড়ে যায় না। সবাইকে বলি, এই সময় আপনার কাঁধে এমন কিছু দায়িত্ব আসতে পারে যেগুলো আপনি আগাও কখনো পালন করেননি। দেখুন, কিছু আঘাত পাবেন যেগুলোর ক্ষত সারাতে সারাতে আপনার জীবনের অনেক দুঃখ ভুলে যেতে হবে। এখন দেখুন বন্ধুরা, এই সময় আপনার যাত্রার যোগ হচ্ছে। মানুষ জীবনে কেন যাত্রা করে? যাতে সে নতুন কিছু সুখের রং পায়, যাতে যাত্রা করে তার মন শান্তি পায়, নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানো, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া, নতুন নতুন স্বপ্ন দেখো। আজকের সময় নতুন নতুন জায়গায় ঘুরতে কার ভালো লাগে না? সবাই তো কোনো না কোনো টিউরে যায়, পাহাড়ে যায়, কোনো পবিত্র স্থানে যায়, সবাই তো ঘুরতে যায়। কিন্তু এই সময় একটা ঘটনা তোমাদের জন্য ভ্রমণের সময়ও ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। ভ্রমণের সময় তোমার মোবাইল বা পার্স চুরি হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে। তাই বন্ধুদের আমি একটুও বলবো, এগুলো ভালো করে সুরক্ষিত রাখো, ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করো এবং যার সাথে তুমি ভ্রমণে যাচ্ছ তার কথাও হঠাৎ করেই মনে রাখো। স্বাস্থ্যেও কিছু খারাপ অবস্থা দেখা দিতে পারে, তাই যাত্রার সময় তোমাকে সবচেয়ে আগে এইটা খেয়াল রাখতে হবে যে অজানা জায়গায় যাওয়া থেকে বিরত থাকতে হবে। অজানা মানুষের সাথে যদি দেখা হয় তাহলে এমনভাবে দেখা করতে হবে যেন তারা শুধু অজানা, তাদের সঙ্গে কোনো রকম পরিচিতির ছোঁয়া দিতে হবে না। কারণ কিছু মানুষ শুধু বাইরের থেকে আপন ভাব দেখায়, কিন্তু তাদের ভিতরে আসলে কি চলছে। কারণ দেখো, আজকের দিনে টোটকা, তান্ত্রিক কাজ, মন্ত্র, মোহ এসব অনেক বেড়ে গেছে। প্রত্যেকেই মুখে একটা মুখোশ পরে ঘোরে, আর সেটা এমন একটা মুখোশ যেটা কেবল নিজের পরিচয়ের অনুভূতি দেয়, আর অন্যটা সেই মুখোশ যেখানে শুধু ঠকানো, ফাঁকি, মিথ্যা আর লোভ লুকানো থাকে। তাই তোমাদের জানিয়ে দিই, মানুষের দুই রকম মুখ চিনতে তোমাদের চেষ্টা করতে হবে। আর অনেক সময় কিছু মানুষের জীবনে তাদের লুকানো শত্রু সামনে আসবে, আর সেই শত্রু বাহিরের নয়, ঘরের ভেতরে চার দেওয়াল ভেতরেই থাকবে। অনেকবার যখন পুরো পরিবার একসাথে বসে তখন বলে বন্ধুদের কাছে যে সেই পরিবার শুধু সুখ দুঃখের সঙ্গী নয়, অনেক সময় সেই পরিবারই আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। হ্যাঁ, ঠিক তাই, কারণ পরিবারের ভিতরেই অনেক সময় এমন কিছু আস্তিন ছোবল বেড়ে ওঠে যাদের চেনা পরচান করতে আমরা অনেক দেরি করে বসি, আর ততক্ষণে তারা আমাদের জীবনের সব কিছু নষ্ট করে ফেলে। তাই তো বন্ধুরা ও শত্রুরা যারা সামনে থেকে হাসে কিন্তু ভিতর থেকে তোমার ক্ষতি করে, আজ রাতটাই সেই রাত হবে। বন্ধুরা, আজ রাতেই সেই ব্যক্তির আসল চেহারা তোমাদের সামনে এসে পড়বে, আর অনেকেই কাল সকালে উঠে এই মানুষ থেকে দূরে পালানোর চেষ্টা করবে। বলেই রাখি, এটা তোমাদের ভয় দেখানোর জন্য নয়, সত্যের জন্য প্রস্তুত করার জন্য। আজ রাত রাহু আর শনির গতি একটু ভারী থাকবে, অস্ত্র দিতে পারে। বন্ধুরা, যখন রাহু আর শনির সংমিশ্রণ হয় তখন মানুষের কুণ্ডলিতে অনেক সময় এমন পরিবর্তন আসে যা সে আগে তার পুরো জীবনে কখনো অনুভব করেনি। হ্যাঁ, কিছু মানুষ মনে করবে যে বাড়িতে তর্ক বাড়ছে, ছোটখাটো বিষয়ে ঝগড়া হচ্ছে, রাগ নিয়ন্ত্রণে নেই। আর এসবই একটি সংকেত যে নেতিবাচক শক্তি তোমার মস্তিষ্ক আর বাড়ি দুটোর ওপর প্রভাব ফেলছে। যদি তুমি এটা অগ্রাহ্য করো তাহলে আগামী 24 ঘন্টা পুরোপুরি কঠিন হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, বলেই দিলাম তোমাদের, যদি মেঘ রাহু আর শনির গতিবিধি একসাথে চলে, তাহলে প্রথমেই তোমাকে তোমার রাগ সামলাতে হবে। যাদের কাজ কিছুদিন ধরে আটকে আছে, যেগুলো এগোচ্ছে না, এক কাজ সঠিক হচ্ছে না আর একটা গড়মড় করছে, একদিকে তুমি যতই পরিশ্রম করো, অন্যদিকে সেই পরিশ্রম যেন বৃথা যাচ্ছে। আমি বলছি, তোমার আটকে থাকা কাজগুলো এগোবে। আর তুমি কিছুদিন থেকে হয়তো অনুভব করছো প্রচেষ্টা অনেক হলেও ফল আসছে না, তবে রাতের এই অন্ধকার তোমার অন্তরের বাধাগুলো দূর করে দেবে। করার সময় এসেছে। আর যদি তুমি মন থেকে সত্যিকারের ইচ্ছা নিয়ে তোমার জীবন এগিয়ে নিয়ে যাও, তাহলে আগামী কয়েকদিনে বড় পরিবর্তন দেখতে পারবে। কিন্তু যদি তোমার মনে শুধু ঠকানো, ছল, লোভ, ঐশ্বর্য আর মিথ্যে থাকে, তাহলে বলি বন্ধু, এই নেতিবাচক চিন্তা আর প্রভাব তোমার জীবনকেও নেতিবাচক করে দেবে। তাই একই চিন্তা আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনকে আরও জটিল করে তুলতে পারে। তাই ইতিবাচক চিন্তা নিয়ে এগো। আর বন্ধু শুনে রাখো, নির্জন জায়গায় যাওয়া থেকে সাবধান থাকতে হবে। এমন নির্জন রাস্তার উপর মানুষ কম ঝুঁকি নেয়। আর এমন নিস্তব্ধ জায়গা, যেমন কোনো পুরনো মন্দির, কোনো পুরনো বরগদ গাছ, কোনো পুরনো বাড়ি, কোনো পুরনো কাঁচা ধ্বংসপ্রাপ্ত বাড়ি, কারণ ওখানেই দেখো নেতিবাচক শক্তির বাস সবচেয়ে বেশি হয়। নেতিবাচক শক্তি যেই জায়গায় নিজের স্থান গড়ে তোলে, সেটা হলো এমন জায়গা যেখানে মানুষ খুব কম আসে যায়, কারণ ওই জায়গা তাদের জন্য উপযুক্ত নিজের স্থান গড়ার জন্য। কিছু মানুষের স্বপ্নে অদ্ভুত অদ্ভুত জায়গা দেখা যায়, পুরনো বাড়ি, বন্ধ দরজা, ভাঙা সিঁড়ি, ভুলে যাওয়া মুখগুলো। এগুলো কোনো ভয়ঙ্কর স্বপ্ন নয়, বরং আজ তোমার আত্মা তোমাকে যে সংকেত দিচ্ছে সেটাই। তোমার জীবনে কোন ভুলটি আর কখনো করো না সেটা বোঝানো হয়। স্বপ্নের প্রতিটি প্রতীক একটা বার্তা বহন করে, আর আজ রাতে সেই বার্তাগুলো অনেক দ্রুত মানুষের কাছে পৌঁছাবে। দেখো, স্বপ্নের মাধ্যমে মানুষ সতর্ক হয়, স্বপ্নের মাধ্যমে মানুষ এগিয়ে যায়। স্বপ্ন দুই ধরনের হয়। এক ধরনের স্বপ্ন যা আমাদের মনে করিয়ে দেয় কোন ভুলগুলো থেকে বাঁচতে হবে, আর অন্য ধরনের স্বপ্ন যা আমাদের বোঝায় আমরা কোন ভুলগুলো করেছিলাম। আমাদের জীবনে যা কিছু ঘটে তার পেছনে দুই কারণ থাকে, একটা ইতিবাচক আর একটা নেতিবাচক। তাই আমাদের শুধু ইতিবাচক দিকগুলোকেই গুরুত্ব দিতে হবে, মাধ্যমটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর জীবনের কিছু সিদ্ধান্ত তোমাদের ভবিষ্যতে পথ দেখাবে, কারণ গ্রহগুলোর অবস্থান স্পষ্টই ইঙ্গিত দিচ্ছে যে সামনে সময়টা খুবই ভালো আর সুসংগঠিত হবে। তাই বন্ধুরা, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখো।